প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি কোনো রকম।
আপু আপনার নাম কি?
আমার নাম রাত্রি।
মাশাআল্লাহ, নামটা তো খুব সুন্দর। নামটা কি রাখছে?
নাম রাখছে বাবা মা।
বাবা মা বেঁচে আছে?
না, মরে গেছে।
কেউই নাই? কেউই নাই?
চাচির কাছে থাকে।
আচ্ছা, চাচি কাছে থাকেন। আপন চাচি না পাতানো চাচি কোনটা?
না, আপন চাচি আর কি, পাতানো চাচির মতনই হয়ে গেছে।
আচ্ছা, আদর ভালোবাসা দেয়, মার মতো আদর ভালোবাসা করে।
মা বাপের মতন কি আর কেউ ভালোবাসে?
আপনার বয়স কত এখন?
এই উনি চলে।
আচ্ছা, চাচি থাকে বাসায় থাকে কি করেন?
কাজ করি, কাজ না, হ্যাঁ, একটা ছোটখাটো দর্জির দোকানে কাজ করি।
কি কাজ? আচ্ছা আচ্ছা, তো টাকা পয়সা তো মোটামুটি ভালোই পান নাকি?
পাইলে তো আমার কাছে থাকে না ভাইয়া,
সব কি চাচির কাছে দিয়ে দেন? আচ্ছা, তো আপনার কাছে কিছু রাখেন না খরচ করার জন্য?
রাখতে চাইলে দেয় না।
দেয় না, মানে চাচি সব হিসাব করে নিয়ে যায় না? তো আপনার তো বিয়ের তো বয়স হয়ে গেছে, তো বিয়ে শাদী করেন এটা দেখা শুনে ভালো একটা ছেলে দেখে বিয়ে তো করতে পারেন।
এই জন্যই প্রতিবেদন আইসে, সেই জন্য ভালো মায়ের মানুষ হলে।
চাচি কি কখনো বিয়ে শাদীর কথা বলে? চাচি খালি আপনার ইনকাম খাইতে চায় না, বিয়ে শাদী দিতে চায় না। চাচা আছে?
আছে, চাচা আছে, চাচির মতন চলে।
চাচির মতোই চলে, মানে চাচি যা বলে তাই। আচ্ছা, তো এই যে মা বাবা ছাড়া বড় হইলেন, এই যে এখন মা বাবা ছাড়া দিন কাটাইতেছেন, খারাপ লাগে না? কষ্ট লাগে?
কষ্ট তো লাগেই অনেক।
কারণ যদি বাবা মা থাকতো তাহলে কি এত কষ্ট হইতো?
না,
জীবনে সুখ পাইতেন না একটু হইলো? এখন তো সুখের মুখটা দেখলেন না, এখন কি বিয়ে শাদীর পর সুখের মুখ দেখতে চান? আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ছেলেটা যেমনই হোক মনটা সুন্দর হলেই হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা রাত্রি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01830727760। নাম্বারটা আবারও বলছি 01830727760। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।